আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় উপজেলা আওয়ামী লীগের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গাজিরভিটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে গ্রেপ্তারকৃত চেয়ারম্যানকে আদালতে পাঠানো হয়। পুলিশ জানায়, গত 31 জানুয়ারি রাতে দশারপাড় ব্রিজ এলাকায় আসামি সংঘবদ্ধ হয়ে রাজনৈতিক দলের স্লোগানসহ নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যদের নিয়ে জননিরাপত্তা বিপন্ন করার উদ্দেশ্যে জনসাধারণের মাঝে আতঙ্ক সৃষ্টি করেন। রাষ্ট্রের সম্পত্তি ক্ষতি সাধনের প্রচেষ্টায় লিপ্ত থেকে সন্ত্রাসী কার্যক্রম ডিজিটাল ডিভাইসের মাধ্যমে প্রচার ও অর্থ সরবরাহ করায় লিপ্ত ছিলেন তিনি। এ ঘটনায় চলতি মাসের 1 ফেব্রুয়ারি হালুয়াঘাট থানায় সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা করা হয়। সেই মামলায় চেয়ারম্যান আব্দুল মান্নানকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত রবিবার উপজেলা পরিষদের গেটের সামনে গাজিরভিটা ইউনিয়নবাসীর উদ্যোগে চেয়ারম্যান আব্দুল মান্নানের নানা অপকর্মের কথা তুলে ধরে মানববন্ধন করেন স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়। এরপরে আজ তাকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল খায়ের বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চেয়ারম্যান আব্দুল মান্নানকে গ্রেপ্তার করা হয়েছে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।